আসসালামু আলাইকুম। ফজরের পর পর শান্তিগঞ্জ বাজারের মসজিদের দোতলা থেকে তোলা ভিডিও। ফজরের পর পর আকাশের অবস্থা খুবই সুন্দর লাগছে, চারদিকের পরিবেশ অনেক সুন্দর। এটি হচ্ছে শান্তিগঞ্জ বাজার জামে মসজিদের দোতলার ছাদ, দেখতেই পাচ্ছেন চারদিকে গাছপালা। আসলে ওই ফজরের পর পর পাখিদের গুনগুন আওয়াজ, আকাশের অবস্থাও একদম নিস্তব্ধ। ছাদের উপর থেকে অনেক ভালো লাগছে, চারদিকের পরিবেশটাও আসলে অনেক ভালো লাগছে। ফজরের পরে যে বাতাসটা আসে আসলে সেটি রহমতের বাতাস। এই বাতাসটি অনেকই ভালো লাগে। চারদিকে পাখিদের গুনগুন আওয়াজ, পরিবেশ একদম নিস্তব্ধ।